চিমাংখ্যাং কবরে শুয়ে গেছে। তিনি আজ মাটির তলে শুয়ে আছেন। যখনই আমি গতকালকের যখন চিমাংখ্যাংকে কফিন করে নিয়ে যাচ্ছিল, আমি ওই ভিডিওটি দেখে সত্যি আমার আমি আর থাকতে পারতেছিলাম না। যখনই চিমাংখ্যাং তার স্বামী সুমংখ্যাং কান্না করতে করতে তিনি অজ্ঞান হয়ে গিয়েছিলেন, ওই দৃশ্যটা দেখে সত্যি আমার খুবই ভিতরে একটা আমার ব্যথা অনুভব হচ্ছিল এবং পুরো গ্রাম কান্না করতে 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 অবস্থা অবস্থা খারাপ, আহাজারি, কান্নার পর কান্না, পুরো গ্রাম কান্না করতে করতে অবস্থা খারাপ হয়ে গিয়েছে। এবং যখনই সুমংখ্যাং অজ্ঞান হয়ে গিয়েছে, স্ত্রীর জন্য কান্না করতে করতে, এই দৃশ্যটা খুবই বিতাড়দায়ক। Oh my goodness. যদি কোনো চিমাংখিয়াং অসুস্থ হয়ে যদি মারা যেত অথবা কোনো হসপিটালে যদি মারা যেত, আমরা এটা প্রকৃতির ডাক আমরা মেনে নিতে পারতাম। যেখানে চিমাংখিয়াং জুমঘরে কাজ করতে গিয়ে, ধান রোপণ করতে গিয়ে কিছু পাশাবিন লোক দর্শক তারা তাকে ধর্ষণের পর হত্যা করেছে, চোখ উপড়ে ফেলিয়েছে, তাকে হত্যা করেছে এবং এখনও সেই দর্শকরা আনন্দের ঘোরাফেরা করছে। যখন এই ঘটনাটি কথা বলি, অনেকে বলে প্রমাণ কই, আলামত কই, সুমন খেয়াং তার স্বামী কি ডাক্তার নাকি, যে তিনি কিভাবে ধর্ষণ হলো? ভাই, তিনি বস্ত্রহীন ছিল। একটা মেয়ে যখন জঙ্গলে বস্ত্রহীন অবস্থায় থাকে, তাকে কি আপনারা, যার স্বামী নিজে বলছে এটি আসলে ধর্ষণ, ধর্ষণ হয়েছে, এটি ধর্ষণ, এবং তিনি উল্লেখ করেছেন তারা বেশি দূর যেতে পারবে না, যার কারণে দ্রুত চিমাকে তার মেরে ফেলেছে। তারপরও কি আপনারা প্রমাণ চান প্রিয় বাঙালি ভাই বোনেরা? নারী মানে মা, নারী মানে কারোর জাতি, কারোর বোন, সে বাঙালি হোক আদিবাসী হোক, আমরা মানুষ তো, নারী তো। তারপরও কেন আপনারা একজনও প্রতিবাদ করতে আসেন নাই, কেউ পোস্ট করেন নাই যে চিমাংখ্যাং যে হত্যা করা হয়েছে, এটি কেউ সম্প্রচার করেন নাই, কোনো বাঙালি ভাই বোনেরা কেউ কমেন্টও করেন নাই, কেন পোস্টও করেন নাই। এটি খুবই দুঃখজনক।
আপনারা তো জানেন যে আমাদের আদিবাসী নারীরা এরকম ধর্ষণের পর আমাদের কোনো বিচার হয় না। এই যে যশোর কেশবপুরের ঘটনা, যে যে মেয়েটি ধর্ষণ হয়েছে এবং কই এখন ধামাচাপা হয়ে গিয়েছে, মেয়েটি কবরে শুয়ে আছে। ঠিক তেমনিভাবে আজ চিমাং খেয়াং শুয়ে যাবে কবরে, মাটিতে শুয়ে যাবে বা তলে যাবে, কিন্তু এই বিচার কি এভাবেই থেমে যাবে? প্রিয় রাখবে, মনে রাখবেন প্রিয় আদিবাসী ভাই বোনেরা, আমাদের অনেক আদিবাসী নারীরা এমন ঘটনা হচ্ছে, আপনারা যদি প্রতিবাদ যদি থেমে দেন, যে একবার আন্দোলন করেছেন আর আন্দোলন করবেন না, এই ধরনের যদি হয়ে থাকে, এটি আসলে আমাদের জন্য খুবই দুঃখজনক। তাই আন্দোলন আপনারা চালিয়ে যান যতক্ষণ কিনা চিমাং খেয়াং দোষীরা গ্রেফতার হবেন না, আপনারা আন্দোলন চালিয়ে যাবেন। প্রিয় তরুণ তরুণীরা, প্রিয় যুবক যুবতীরা, প্রিয় আন্দোলনকারীরা, আমি আপনাদের হাত জোর করে অনুরোধ জানাই, এই আঠারো মাসের বাচ্চার চিমাং খেয়াং তাদের দিকে একটা বার আপনারা তাকান, একটি বার আপনারা সেই আঠারো মাসের আঠারো মাসের বাচ্চার দিকে একটি বার লক্ষ্য করুন, তাদের দিকে তাকিয়ে হলেও আপনারা আন্দোলন চালিয়ে যান। এবং এই আন্দোলন আমাদের অবশ্যই, আমি বিশ্বাস করি, খুব দ্রুত চিমাং খেয়াং হত্যাকারীরা গ্রেপ্তার হবে এবং তার উপযুক্তি উপযুক্ত শাস্তি তারা পাবে। এবং ছত্রিশ ঘন্টা পেরিয়ে গেলেও এখনও চিমাং খেয়াংয়ের দোষীরা গ্রেপ্তার হয় নাই। এটা খুবই লজ্জা, এটা খুবই লজ্জা। প্রশাসন ব্যর্থ।